Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। পিঙ্কি অফিসিয়াল পেজে সবাইকে স্বাগত। তো দেখো সকালবেলা পুজো টুজো দিয়ে ব্লগটা শুরু করছি। তো দেখো এখানে পুজো টুজো দিয়ে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে লোকনাথ পুজো, তাই নিরামিষ রান্নাবান্নার আয়োজন করেছি। এখানে খেসারির ডাল বেটে নিয়েছি, খেসারির ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করব। আর এখানে কুদলি ভাজা করব, আর একটু বেগুন ভাজাও করব লাস্টে। তো চলো এই যে তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। চলো বড়াগুলো এক এক করে ভেজে নিই। বড়াগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে বড়াগুলো এখানে দিয়ে দিয়েছি, যদিও এটা আমি মিক্সিতেই বেটেছি একটু হালকা করে, একটু দানা দানা আছে, কারণ একেবারে পেস্ট হয়ে গেলে তো বড়াটা ভালো হবে না। তো এই দেখো এখানে আমার বড়াটা কিছুটা ভাজা হয়েও গেছে। তো এই যে একবার ভেজে তুলে নিলাম, আবার খানিকটা দিয়ে দিলাম কড়াইতে, আর একবার ভাজলে হয়ে যাবে জানো। তো তিনবার লাগলো আমার এটা হতে। তো বড়াগুলো ভাজা হয়ে গেলে রান্নাটা বসিয়ে দেবো। তো এখানে রান্না বান্না তো হয়ে গেছে। তো এই যে 1টা 10 বাজে। দেখো এখানে তো তোমরা দেখেছো কি রান্না বান্না হয়েছে। তো এখানে আছে ভাত, ভাতটা দুবেলারই করে নিয়েছি। রাতের দিকটা রুটি করবো দিয়ে একটা পিয়াংশির জন্য। এখানে ভেন্ডি আলু ভাজা, এখানে কুদলি ভাজা, বেগুন ভাজা, আর ওখানে হচ্ছে ডালের বড়া করে আলু দিয়ে তরকারি। তো এই যে এই আজকে রান্না বান্না। তো চলো খাওয়া দাওয়া করবো আমি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। দেখো খাওয়া দাওয়া শেষ করে বিকেল এখন 4টে বাজে, একটু কুলের আচার খাচ্ছি। দেখো এখানে ঘরে বানিয়েছিলাম কুলের আচার আর আমের আচার, তো এবছরই বানানো। তো চলো একটু বসে বসে খাচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে বসে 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 একটু সময় কাটাচ্ছি আর আচার খাচ্ছি আমি আর ছেলে। তারপরে দেখো সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যে 6টা বাজে, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু আটা মাখবো, আর বাসনগুলো যেগুলো দুপুরবেলা ক্লিন করেছিলাম সেগুলো সব জায়গায় গুছিয়ে দেবো। তো আটাটা মেখে নিই, নিয়ে পিয়াংশি ঘুমাচ্ছে এখন, তো ওই জন্য ভাবছি যে রুটিটা আগে করে নেব, কারণ ও জেগে থাকলে আবার যদি উঠে যায় তাহলে ও কোল থেকে নামবে না, আর আমার মানে রুটিটা করতে দেরি হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আরও কাজ আছে, রাতের সব কাজগুলো গুছিয়ে রাখি, রাত্রে টিফিন নিয়ে এসে ঘুমোতে হয় আমাকে। তারপর সকালবেলা ও প্রচণ্ড জ্বালাতন করে, সেইভাবে আমাকে কোনো কাজ করতে দেয় না। তো যতটা পারি তাড়াতাড়ি করে রাখার চেষ্টা করি। তো দেখো এখানে আটাটা নিয়ে নিলাম, আটাটা মেখে নিই।
দেখো এখানে আমার আটা মাখা হয়ে গেছে। এই যে রুটিগুলো এক এক করে সেঁকে নিচ্ছি। এই যে 5-6টা মতো রুটি করেছি। তো পিয়াংশি রাতে একবার খাবে, ছেলে যদি একটা দুটো খায় খাবে, আর যা খাবে সকালবেলা চায়ের সাথে খাওয়া হয়ে যায়। তো এইভাবেই রুটিটা করে নিই আমি। তো ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, আর রান্নাটা করে নেবো।
তো চলো তার সাথে সাথে আমিও ডিনারটা করে নেবো।
তো চালের তরকারি দিয়ে চালের বড়া তরকারি দিয়ে ওকে দুটো রুটি দিয়ে দেবো, ওকে খাইয়ে দেবো।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তার সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা পরবর্তী video.
Tata, good night.